আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। এই ড্রেসটার সাতটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এটা আমরা ধামাকা অফারে দিয়ে দিব। আগের থেকে চারশো পাঁচশো কম পাবেন। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর একটা কালেকশন, একদমই ধামাকা অফারে দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা অফার চলছে আমাদের কাপড় বিডিতে। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার প্যাটার্ন কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেকে চমৎকার পার্ল গলা সেট করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকবে fifty five, top to bottom. কি সুন্দর কাজ করা আছে দেখেন, ভিতরে চমৎকার ইনারটা অ্যাটাচ করা আছে খুব সুন্দর করে, সিল্কি শ্যান্টেন, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভস দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ করা আছে, প্লাস স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট, পাচ্ছেন ম্যাচিং একদমই সিল্কি শ্যান্টেনের মধ্যে, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে, খুব সুন্দর লাক্সারিয়াস কালেকশন ভিউয়ার্স। দুপাট্টাও দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা সেম ফেব্রিক্সের, দুই পাশে সুন্দর করে চমৎকার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব আঠারো মাত্র সতেরোশো নব্বই টাকা দিয়ে দিব অফারে, সতেরোশো নব্বই, এক হাজার সাতশো নব্বই টাকা দিব। কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একটু আপনার পিচ টাইপের কালার, এটা মাত্র সতেরোশো নব্বই টাকা, বাইশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন, একদম ধামাকা অফার চলতেছে ঈদের আগ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, সামনে অল ওভার কাজ করা আছে, ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যানেল সহ আছে প্যান্টের। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন সফট শিফনের মধ্যে, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি সতেরোশো নব্বই টাকা, বাইশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই। আরও কালার আছে দেখাই দিব। এটা দেখেন, এটা কিন্তু একটু লাইট কালারটা, বাঙ্গি কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন, শোরুমে চলে আসবেন, যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। আমাদের শোরুমের প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার সাতশো নব্বই টাকা। বাকি পার্ট দেখেন, বাইশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই, প্রত্যেকটা ড্রেসে চারশো পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। কাপড় বাড়ি শোরুমে আসলেই হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন প্যাসেজ সহ দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার দুইশো নব্বই টাকার ড্রেস, সরি বাইশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা অফার প্রাইস। হোয়াইটটা দেখেন, হোয়াইটটা যে কি সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র বাইশশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দেন, ইনার তো ভিতরে দেওয়া আছে, ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস। মিস করবেন না এই ড্রেসগুলো, এত সুন্দর ড্রেস, এত কম প্রাইসে পাচ্ছেন। Pant matching silky shantung passage দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না। এই দেখেন কি সুন্দর অল ওভার ওন্নায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস সতেরোশো নব্বই টাকা। বারে বারে বাইশশো পঞ্চাশ টাকায় চলে আসে, কারণ প্রাইস যেহেতু বাইশশো পঞ্চাশ অফারে দিচ্ছি। এগুলো স্টক মানে মোটামুটি ঈদের আগে ঈদ সালামি অফারে বলতে পারেন, ঈদের শেষ ধামাকা অফার বলতে পারেন, যে যেটি বলেন সেভাবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরেকটা কালার, সাতটা কালার এই ড্রেসটা অ্যাভেলেবেল। এগুলো কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ হলে ঈদের আগে রিস্টক হবে না।
একটা কালার শেষ হয়ে গেলে অন্য একটা কালার নিয়ে নেবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। প্যান্ট যদি আপনি অনলাইনে অর্ডার করে দেখেন যে এক কালার কোনো এক কালার নাই, অন্য একটা কালার নিয়ে নেবেন। এটা হচ্ছে ওন্নাটা, ম্যাচিং ওন্না, প্রত্যেকটা ওন্না ম্যাচিং পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র সতেরোশো নব্বই, বাইশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো বিয়ার্স, এত সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র মাত্র এক হাজার সাতশো নব্বই। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এটা হচ্ছে ওন্না সেম, তা হয়েছে সমস্যা নেই।
Sorry sorry.
এটা হচ্ছে ওন্না, বাকি অন্য কালার চলে যাবো। সেম যেহেতু সেমই প্রত্যেকটা, আমি জাস্ট তারপর খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আমি দেখাই দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর কালার, ওয়াও। এটা দেখেন লেমন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর কালারগুলো দেখেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি সতেরোশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। যারা শপে আসতে পারেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।